কি লক্ষ্মীরা আছো ভালো? মায়নারা তোমরা সোনারা কেমন আছো? তোমরা বলে বই বের হরছো, থরসাব বেলাল বলে বই বের হরছে, হৃদয় ভাঙার গর্জন, গর্জে ওঠো বাংলাদেশ, হৃদয় ভাঙার গর্জন। কন্টেন্ট ক্রিয়েটর এরা আবার এখন কয় খয়রাতি যদি কেন নাই তো ঝুলি তো আর জায়গা পায় না। ও একটা বই বের হরছে, কয় খায় খয়রাত করিয়া তো দিলাম জ্বালাইয়ে। 2 দিন যাইতে না একটা বই বের হচ্ছে। কন্টেন্ট ক্রিয়েটর একটু অভ্যাস, সারা সুর একটু বাইরে লয়, তয় বইলে হে এই গুঞ্জি বেচে, এই জুস বেচে, রাস্তা নেমে কেক বেচে, আর তিন গোষ্ঠী সাউগো।
মানে বাইরে লইয়ে যে মোলা হ্যাঁ হেডে তোর দরকার আছে? এ তোর হিজলের গোষ্ঠী কিলে তোর হেডে দরকার আছে? তোর বই বেচে 1000 না হ্যাঁ 1 লাখ টাকা বেচুক, তুই কেনলে কিনবি না কেনলে সোজা হাঁটবি। তোর হ্যাঁ কিনতে গেছে এটা তুই হ্যালো এবার বাকি বেসাল পটুকা। হ্যাঁ এ তোর গোষ্ঠী গেলে তুই হ্যালো এবার বাকি বেসাল পটুকা। তোর চিনে কি একটা ফিল্টার একটা দিয়ে থুইছো। হ্যাঁ তো হালার পর তুই কও কি তোর কথা বার্তা হয় কিছু? থর সাব বেলালো আর পারদার যাচ্ছিস তুই। ও বই 1000 ঠানো 1 লাখ টাকা বেচুক, হ্যাঁ তোর সমস্যা কি? তুই পাল্লাটা বাইরে বেশ দেখি তোর মাথায় কত জ্ঞান। মানের নামে আলতু ফালতু পেশাল পুলিশ না, সোজা পথে চল, ভিডিও বানা বানা, সোজা পথে চল, মানের নামে ফাও বদনাম বাইরে হইস না।